তুই তার মুক্তিযোদ্ধা নাতি না, তুই মুক্তিযোদ্ধা নাতি হইতি তাহলে আমার গায়ে হাওয়া লাগে ঘুরতে লইলে।
তো কমলা চাকরি নেই বেটা, সব চাকরি হচ্ছে মুক্তিযুদ্ধ জীবতে। জাগো আছে মেধা, হ্যাঁ একটা গাদা।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তা তোমার কি অবস্থা?
ভালোই।
বলো না, তোমার লগে একটু কথা কই। তামিয়া, তুমি না শুনলাম চাকরি ইন্টারভিউ দিছ, তা কি অবস্থা, চাকরি কি পাইছো নি?
চাচা, আঙ্গু কপালে কি আর চাকরি আছে? আমার দাদা মুক্তিযোদ্ধা না, আমার বাপেও মুক্তিযোদ্ধা না, আঙ্গ কপালে কোনো চাকরি নাই।
তা অবশ্য ঠিকই কইছ, তোর বাপ চাচা ধর মুক্তিযুদ্ধ করে নাই, মুক্তিযুদ্ধ করছি বেটা আমরা। আমার ফোলা দেখ, চারটা ফোলা, চারটা ফোলায় কি মুক্তিযুদ্ধের ভাতায় চাকরি পেয়ে লেছি। আমার ছোট ফোলা দেখ একদম গাদা করে গাদা, হ্যাঁ তো কিচ্ছু হয় না, নাম ওলাকে লিখতে পারে না। তারপরে হ্যাঁ চাকরি পাইছি, কারণ কি আমি মুক্তিযোদ্ধা, বুঝতে পারছ? মুক্তিযোদ্ধাকে পাওয়ারই থাকে আলাদা।
চাচা, আপনি কিভাবে মুক্তিযুদ্ধ করছেন কনছেন আমার টেন?
দিছে জায়গা মতো আপ। কিভাবে মুক্তিযুদ্ধ করতে শোন, জন বেড়া এলাকায় সব পাকিস্তানি আর্মি ঢুকছে, তোর বাপ চাচা কি করছে ঘরে তো দরজা দিয়ে খিল লাগাই বলেছে। আর আমি কি করছে শোন, ওই পাকিস্তানি আর্মি যেগুলো আছে হ্যাঁ গো পায়ে ধরছি গিয়ে, পায়ে দইটা এলাকার যত নারী আছে নারীগুলো সাপ্লাই দিছে গেল। আমি একদিকে পাকিস্তানি আর্মিকে নারী সাপ্লাই দিছি, আরেকদিকে গ্রামের ভিতরে ঢুকে মানুষের কাছে আমি মুক্তিযোদ্ধা। কারণ কি, আমি একবার বেরোইছি কি ওই ভারতে গিয়া মুক্তিযোদ্ধা ট্রেনিং করবো। আমার নিয়ত আসলে ট্রেনিং করা ছিল না, ছিল কি আমি গিয়া লুকিয়ে থাকার আমার ইচ্ছা ছিল। আমি ওই দূরের ক্যাম্পে গিয়া পাকিস্তানের ক্যাম্পে রাজাকার হিসেবে যোগ দিছি। আর এলাকার মানুষ ভাবছে কি আমি বুঝি মুক্তিযুদ্ধ করার লাগে ট্রেনিং করতে ইন্ডিয়া গেছি, বুঝছ না? তারপর মুক্তিযুদ্ধ শেষ হইলো, আমি এলাকায় ফিরলাম। তারপর এলাকার মানুষ সব আমার নিয়ে বাহবা শুরু করলো।
তারপরে কি?
তারপরে আর কি বেটা, এলাকার একটা মাথা বড় আছে না, হ্যাঁ গো সামসামি শুরু করছি গিয়া, হ্যাঁ গো হাতে পায়ে দইরা, তারপরে গিয়ে কি নিজের নামটা মুক্তিযোদ্ধা খাতা লেখাইলাম। তারপর আবার আমি মুক্তিযোদ্ধা, বুঝছ না? এখন আর কোনো সমস্যা নাই, আমার 14 পুরুষ এই মুক্তিযোদ্ধা বাতার করবো খাইতে পারবো, বুঝছ না? তোর বাপের বুদ্ধি করে যদি আমার লগে যাইতো যে পাকিস্তানি সবাই করতো, তো তোর বাবা তো আজকে মুক্তিযুদ্ধ থাকতো, তুইও চাকরি পাচ্ছি, সব গাদার দল। তা তুই এখানে বসে থেকে কি করবি, যা গিয়ে খেতে আমার কাজ কর। তোর কমলা চাকরি নেই বেটা, সব চাকরি হচ্ছে মুক্তিযুদ্ধ জীবতে। মুক্তিযুদ্ধের সময় আসলাম রাজাকার, আর গ্রামের মানুষ আমার ট্যাগ লাগাইছে মুক্তিযোদ্ধা, ভালো হয়েছে। এখন কি করবো, বাল বাদামিগিরি করবো, ঘুরমু, মুক্তিযোদ্ধা বাতাবো, খামু। আমার জীবতেরা কি করবো, চাকরি যাইবো, মুক্তিযোদ্ধা করে চাকরি যাইবো, আমার আর কি, আমার 14 পুরুষের কি, সারা জীবন বইয়া খামু, আহা হা কি শান্তি। আহ।
বাবা, তুমি তো সারাদিন ধরে পড়তাছো, এলা কিছু খেয়ে নাও।
মা তুমি যাও, আমি আসতেছি, পড়াটা শেষ করে নি। হ্যাঁ
এভাবে যদি তুমি সারাদিন পড়তেই থাকো তাহলে তুমি অসুস্থ হয়ে যাবা।
মা, সামনে তো চাকরির পরীক্ষা, যদি এখন ভালো করে না পড়ি তাহলে তো চাকরি পাবো না।
বাবা তুমি চিন্তা করো না, তুমি তো অনেক মেধাবী, তুমি শিওর চাকরি পাবা, তোমার সঙ্গের দোয়া আছে।
মা তুমি আমার লাগে দোয়া করো, আমি পড়াটা শেষ করে পরে খাইতে আসতেছি। হ্যাঁ
আচ্ছা বাবা, তুমি পড়া শেষ করে খাইতে আসো। কিরে ভাই, নতুন তুফান মুভিটা দেখছ নাকি?
দেখছি মানে ফাটাফাটি করে দেখছি।
আমার কাছে কিন্তু ওই দুষ্টু কোকিল গানটা 100 100 লাগছে।
আমার কাছে এইভাবে নাচে কুকু কুকু কুকু।
ল তাইলে যাই।
কিরা দীপ, তুই যে সারাদিন সিনেমা লয়ে পড়ে থাকস, তোর না সামনে চাকরির পরীক্ষা?
ওই বেটা সিনা দেখব না মানে, তুই কি জানোস বেটা আমি কেডা? বেটা তুই জানোস
একদা তুই কেডা রে?
আমি কেডা মানে? আমার দাদা বেটা মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধা নাতি, আমার চাকরি এমনি কনফার্ম, বুঝছস না ব্যাপারটা?
তাইলে আর কি, তুই মুক্তিযোদ্ধা নাতি, তুই সারাদিন সিনেমা লইয়ে পড়ে থাক।
সিনেমা আমার নেশা, সিনেমা আমার পেশা, ব্যাপারটা বুঝো না। কিরে নাইম, তুই নাকি সারাদিনই পড়স?
বেটা, আমরা তো গরিব শরীফ মানুষ, আঙ্গুর কি পড়ালেখা না করে কোনো উপায় আছে? তুই তো মুক্তিযোদ্ধার নাতি, তোর কোঠা আছে, তোরা বেটা এমনি সহজে চাকরি পেয়ে লাবি। বেটা আমার বাপ দাদারা কেউ আর মুক্তিযোদ্ধা না, আমি যে সহজে চাকরিটা পেলাম, এই মেয়াদাটা আছে না আঙ্গুর সম্বল।
তা ঠিকই কইছ, তুই ধর মুক্তিযোদ্ধা নাতি না, তুই মুক্তিযোদ্ধা নাতি হইতি তাহলে আমার গায়ে হাওয়া লাগে ঘুরতে লইলে, বুঝছস?
বুঝো না বাবু ব্যাপারটা, যাও বাইরে পড়ালেখা করো, যাও।
ও বেটা যা, মুক্তিযোদ্ধা নাতি মানে কি পাওয়ার, পাওয়ার।
পাওয়ার।
ইমন, বাবা ইমন, এদিকে আসো। বাবা কোথায় গেছিলা? আর তোমার মনটা খারাপ গেলে গেছকা?
আচ্ছা আব্বা, আপনি মুক্তিযুদ্ধ করছেন নাকি রে? এলাকার অনেকে মুক্তিযুদ্ধ করছে, হ্যাঁ ছেলে মেয়েরা চাকরি পায়, আমরা পাই না।
বাবা তুমি যে মুক্তিযুদ্ধের কথা কইতাছ, আমি নিজেও সেই মুক্তিযুদ্ধ করছি, কিন্তু অনেকের মতো আমি এত প্রচার প্রচারণা করি নাই। মুক্তিযুদ্ধের সম্মান হিসাবে আমিও প্রতি মাসে 20,000 টাকা ভাতা পাই, সরকার আমার ভাতা দেয়। আমি চাইছিলাম বাবা তুমি যাতে তোমার নিজের যোগ্যতায় যাতে চাকরি করতে পারো, তাই বললে আমি আমার কোঠা দিয়ে তোমার চাকরি পাওয়াইতে চাই নাই।
আমি চাই তুমি নিজেই তোমার নিজের যোগ্যতায় চাকরি পাও। সমাজে অনেক প্রভাবশালী লোক আছে, আমাদের গ্রামে আছে, তারা কখনো মুক্তিযুদ্ধ করে নাই, তারপরও কি মুক্তিযোদ্ধাদের যে সুবিধা তারা গ্রহণ করতেছে, পাশাপাশি তাদের ছেলে মেয়েদের সেই কোঠায় চাকরি দিতেছে। আমি চাই না তুমি আমার মুক্তিযোদ্ধার কোঠা সুবিধা ব্যবহার করে চাকরি পাও, কারণ দেশে অনেক মেধাবী আছে যারা চাকরি লেগে প্রতিনিয়ত হাহাকার করে। তা আমি চাই যাতে তারা প্রত্যেকে নিজ নিজ মেধা দিয়ে যাতে তাদের চাকরি পেতে পারে।
বাবা, আমি তোমার ভুল বুঝছিলাম, তুমি হলো প্রকৃত মুক্তিযোদ্ধা, আমি তোমার নিয়ে গর্ব করি।
কিরে নাই, পরীক্ষা কেমন দিলি?
আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে, তুই কেমন দিলি?
আর কইস না তুই, একেবারে বাজে হইছে।
এখন দেখা যাক ভাইবাত কি হয়। এখন তো বিরতি দিছে, আমি কিছু খাইয়েই, তোরা থাক। হ্যাঁ,
আচ্ছা যা খাই আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। তা আপনার নাম কি, আপনার বায়োডাটা কি বলেন আমাকে।
আমার নাম মোহাম্মদ নাইম, আমি বিবিএ কমপ্লিট করেছি।
বাহ ভালো, আপনার রিটার্নও দেখলাম খুব ভালো নাম্বার পেয়েছেন। তা চাকরি যে করবেন, আপনার কি কোনো কোঠা আছে?
জি না স্যার, আমার কোনো কোঠা নেই, আমার এই মেধাটাই সম্বল।
কোঠা নাই আছে চাকরি করতে বললা, কোঠা ছাড়া কি কোনো চাকরি আছে রে? যার মুক্তিযোদ্ধা কোঠা আছে, নাতিরও চাকরি আছে, পুত্রেরও চাকরি আছে। মুক্তিযুদ্ধ কোঠা ছাড়া চাকরি করতে বললে যা বড়া, চাকরি হইব না, যা যা চাকরি করতে হয়েছে মুক্তিযুদ্ধ কোঠা ছাড়া করতে যায় এইগুলো ফালতু মানুষ।
আসসালামু আলাইকুম।
ব্যক্ত মিশ্রে বাবা, সালাম করলাম না গায়ে বইয়া পড়ে। তা আপনার নাম কি, আপনার ব্যাকগ্রাউন্ড কি, এডুকেশন ব্যাকগ্রাউন্ড কি বলেন আমারে।
আমার নাম আদিব, মুক্তিযোদ্ধার নাতি। আমি চাই না মিনা বিবি ফেল করছি।
তা আপনার বাবার নাম কি, আপনার দাদার নাম কি?
আমার বাবার নাম সামেদ, মুক্তিযোদ্ধার পুত। আমার দাদার নাম সেন্টু, মুক্তিযোদ্ধা।
আপনার পরিচয় দেওয়ার পর গেলে শুনতাছি গেলে কইতেছেন মুক্তিযোদ্ধার পুত, মুক্তিযোদ্ধার নাতি, মুক্তিযোদ্ধা, এগুলো কি আপনার বংশ নাকি?
বংশকে লাগিয়া আমি বুঝাইতে চাইছি, আমার দাদা হইলো মুক্তিযোদ্ধা, আমার বাপে হইলো মুক্তিযোদ্ধার পুত, আর আমি হইলাম মুক্তিযোদ্ধার নাতি।
তার মানে কি তুমি মুক্তিযোদ্ধার বংশধর না? আরে আরে কি কয়, চাকরি তুমি আপনার গলায় কই কি এর মেধা, মেধা ওকে কি এর চাকরি? জাগো আছে মেধা, হ্যাঁ একটা গাদা। চাকরি সবকার লেগে, মুক্তিযোদ্ধার লেগে। আপনি যেহেতু মুক্তিযোদ্ধার নাতি, আপনার চাকরি পাইবেন, আপনার ভূত চাকরি পাইব, আপনার নাতিও চাকরি পাইব। কারণ কি, আপনি মুক্তিযোদ্ধার নাতি। আপনার মেয়ে আছে মুক্তিযোদ্ধা কোঠা, আপনার কোনো চিন্তা আছে? কি লেখাপড়া করবেন? বাড়ির যায় নাকে সরষের তেল দিয়ে ঘুমান, আপনার চাকরি কনফার্ম। বুঝতে পারছেন?
সত্য কথা নেই, সত্য কথা নেই, আমার চাকরি হইবো?
হ হ হ,
ওহ, এত ভালো করে পরীক্ষা দিলাম কিন্তু চাকরিটা পেলাম না। আমাদের মেধার কি তাহলে কোনো মূল্য নেই? পরিবার এবং সমাজের জন্য আমি একটি বোঝা। আমার এই জীবন মূল্যহীন।
কোটা নামক অভিশাপের কারণে নাইমের মতো হাজারো মেধাবী তরুণ বেকারত্বের বোঝা মাথায় নিয়ে পরিবারের মায়া ত্যাগ করে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। হাজারো স্বপ্ন বুকে নিয়ে যেসব পরিবার তাদের সন্তানদের অনেক কষ্ট করে লেখাপড়া করাচ্ছে, তাদের স্বপ্নগুলো এভাবে ভেঙে যাচ্ছে কোটা নামক অভিশাপের কারণে। তাই বন্ধ হোক কোটা নামের এই অভিশাপ, মেধাবীরা মুক্তি পাক।